তো গাইস, প্রথমে ভিডিওগুলো দেখে নিন। তো এই ধরনের ভিডিওগুলো কিন্তু ইউটিউবে, ইনস্টাগ্রামে, টিকটকে, ফেসবুকে আপলোড করলেই কিন্তু মিলিয়ন মিলিয়ন কিন্তু ভিউজ চলে আসে, তাই না? তো গাইস, এই ধরনের ভিডিও আপনারা কিভাবে তৈরি করবেন, তো খুব সহজে আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। এইরকম করে কিন্তু ভিডিও তৈরি করে আপনারা কিন্তু ফেসবুকে, ইনস্টাগ্রামে বা টিকটকে, ইউটিউবে আপলোড করে কিন্তু খুব পরিমাণে ভিউজ নিয়ে আসতে পারবেন, মিলিয়ন মিলিয়ন কিন্তু ভিউজ নিয়ে আসতে পারবেন। তো গাইস, সেটা আপনারা কিভাবে তৈরি করবেন ভিডিওগুলো, তো সেটা আমি আজকের এই ভিডিওতে পুরো ডিটেলস শিখিয়ে দিব। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি কোনো স্কিপ করবেন না, তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
তো গাইস, এই ধরনের ভিডিও বানানোর জন্য আপনারা কী করবেন, আপনাদের ফোনে থাকা গুগল ক্রোমে চলে আসবেন। তো আমি গুগল ক্রোমে চলে আসছি। তো গুগল ক্রোমে চলে আসার পর এখানে সার্চ বক্সে লিখবেন যে উইগো কাপ। তো উইগো কাপ লিখে আপনারা কী করবেন, সার্চ করে দিবেন। তো সার্চ করার পর এখানে আপনাদের সামনে প্রথম যে ওয়েবসাইটটা চলে আসছে উইগো কাপ, তো এই ওয়েবসাইটের উপর আপনারা টাচ করে দিবেন। তো আমি টাচ করে দিলাম। তো টাচ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের ভিতরে একটি সার্চ বক্স। তো এই সার্চ বক্সে আপনারা টাচ করে দিবেন। তো টাচ করার পর এখানে লিখবেন যে এফ ডি ডি। তো এটা লিখে আপনারা এখানে দেখতে পাচ্ছেন লাল সার্চ বাটন। তো আপনারা এই সার্চ বাটনের উপর আপনারা টাচ করে দিবেন। তো টাচ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে একটি পোস্টার চলে আসবে। তো চলে আসার পর পোস্টারটি নিচে দেখতে পাচ্ছেন একটি টাইটেল। তো এই টাইটেলটির উপর আপনারা টাচ করে দিবেন। তো আমি টাচ করে দিলাম। তো টাচ করার পর একটি অ্যাড চলে আসবে। তো অ্যাডটিকে এখান থেকে ক্লোজ আইকনে টাচ করে ক্লোজ করে দিবেন। তো আমি ক্লোজ করে দিলাম। তো তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো চলে আসার পর এটাকে স্ক্রল করে একটি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসতেই থাকবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন কপি this format. এখানে যতগুলো লেখা আছে তো আপনারা কি করবেন, এখান থেকে এই লেখাগুলো কপি করে নেবেন। তো তারপর নিচে দেখতে পাচ্ছেন মেক your video. তো আপনারা এখানে আপনারা টাচ করে দিবেন। তো মেক your ভিডিওর উপরে টাচ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো তারপর কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন এই অপশনটি, তো আপনারা এখানে আপনারা টাচ করে দিবেন। তো আপনাদেরকে যেটা কপি করে নিয়ে আসতে বললাম, তো সেটা কি করবেন আপনারা এই এখানে আপনারা কি করবেন, পেস্ট করে দিবেন। তো আমি যেহেতু ভিন্ন ধরনের লিখছি, আমি যেহেতু আরেক আরেক ধরনের ভিডিও তৈরি করব, তো সেই ধরনের আমি সাজিয়ে গুছিয়ে লিখছি, তো সেটা আমি এখানে আমি পেস্ট করে দিব। তো আমি যেটা লিখছি এখানে আমি পেস্ট করে দিলাম। তো আমি পেস্ট করে দিলাম। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন ফাইভ সেকেন্ড আছে। এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে আট সেকেন্ড করে দিবেন। তো আমি আট সেকেন্ড করে দিচ্ছি। দেওয়ার পর আপনারা কী করবেন, নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট। তো আপনারা কী করবেন, এখানে আপনারা টাচ করে দিবেন। আমি ক্রিয়েটের উপরে টাচ করে দিলাম।
তো টাচ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসতে পারে। তো ওখান থেকে আপনারা কী করবেন, যে কোনো একটি ফোনের জিমেল সিলেক্ট করে দিবেন। তো আমি সিলেক্ট করে দিয়ে দিলাম। তো তারপর এখানে কন্টিনিউ অ্যাস, তারপরে এখানে আপনারা টাচ করে দিবেন। তো আমি টাচ করে দিলাম। তো তারপর কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর কিন্তু আবারও এখানে নিয়ে আসবে। নিয়ে আসার পর আবার কি করবেন, আপনারা ক্রিয়েটে আবারও আপনারা টাচ করে দিবেন। তো আমি টাচ করে দিলাম ক্রিয়েটে। তো দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু তৈরি করে দিচ্ছে, এখানে পার্সেন্ট দেখাচ্ছে। তো একটু ওয়েট করেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিওটা তৈরি করে দিয়েছে। আমি লিখছিলাম এখানে যে একটি বিশাল বড় ফোন, যাতে ছোট ছোট মানুষে এই ফোনগুলা ঠিক করতেছে বা খুলতেছে, আইসিগুলো উঠাচ্ছে। তো এই ধরনের আমি কি আমি আর কি সাজিয়ে গুছিয়ে আমি লিখে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন এই সেইভাবে কিন্তু তৈরি করে দিয়েছে। তো আপনাদেরকে যেটা আমি কপি করতে বলেছিলাম, তো সেটা আমি আবার কপি করে নিয়ে আসতেছি। তো আমি এখান থেকে সেটা কপি করে নিচ্ছি। তো দেখুন এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে শেষ পর্যন্ত আপনারা কী করবেন, কপি করে নেবেন। তো আমি কপি করে এখান থেকে দেখতে পাচ্ছেন সিলেক্ট করে নিলাম। এখন আমি কপিতে টাচ করে দিলাম। তো টাচ করার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন। তো তারপর মেক your ভিডিওর উপরে টাচ করে দিবেন। এই জায়গাটাতে আমি ওই লেখাগুলো পেস্ট করে দিচ্ছি, কপি করে আনা। তো আমি এখানে পেস্ট করে দিচ্ছি। তো আমি দিয়ে দিলাম। তো নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট, তো আমি এই ক্রিয়েটের উপরে টাচ করে দিলাম। তো এখানে লেখা আছে যে একটি গ্রামের গ্রামের ভিতরে যে বিশাল বড় পাতিলে বিরিয়ানি বানানো হচ্ছে। তো এইভাবে আর কি লিখে দেওয়া হয়, লেখা আছে এখানে। তো আপনারা যেটাই লিখবেন একটু সাজিয়ে গুজিয়ে লিখবেন, তাহলে কিন্তু ভালো করে আপনার মন মতো কিন্তু এগুলো এআই ভিডিও তৈরি করে দিবে। তো দেখতে পাচ্ছেন এখানে যা লেখা আসলো, তো সেই ধরনের কিন্তু ভিডিওটা তৈরি করে দিয়েছে। তো আপনারা একটু ভালো করে সাজিয়ে গুছিয়ে যত ভালো করে লিখতে পারবেন তত ভালো আর কি রেজাল্ট পাবেন। তো গাইস এখন কথা হচ্ছে যে ভিডিওটি কিভাবে ডাউনলোড করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন। তো এখানে দেখুন ডাউনলোড অপশন, তাই না? তো এখান থেকে আপনারা কী করবেন, ডাউনলোডে টাচ করে দিলেই কিন্তু ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। তো গাইস ভিডিওটি কেমন লাগলো আশা করি অনেক ভালো লাগছে। তো ভিডিওটিতে একটি লাইক দেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।